এই জায়গাটাকে কি দারুণ যে লাগছে ভাষায় প্রকাশ করা যাবে না। যতদূর পর্যন্ত চোখ যাচ্ছে শুধু সবুজ ধান ক্ষেত আর ধান ক্ষেত। কি অপরূপ সুন্দর যে দেখতে লাগছে জানো। সেই জন্য ভাবলাম এখানকার পরিবেশটা তোমাদেরকেও একটু দেখাই। আসল কথা এখানে আসার কারণ হচ্ছে এই গ্রামটাতে একজন ভালো ডুগি তবলা সারানোর মিস্ত্রির খোঁজ পেয়েছি।
আরেকটা ছিল, ওটা দাওনি? আরেকটা ছিল না আমাদের কাঠের?
পুরোটাই
ওটা পুরোটাই নষ্ট হয়ে গেছে, ছোট্ট বার।
ছোটটা পাল্টাতে হবে।
এটা যে কানি করেনি, এটা কিসে ডি এফ এ বাজাতেন নাকি?
না না, এটা নাল তবলা করা ছিল আর ওইটা কানি তবলা ছিল, দুটো ছিল। এটা কানি তবলাই হবে। হ্যাঁ।
কানি তবলাই করে দেবো।
চ, খুব সুন্দর হাওয়া কিন্তু বিকেলবেলা খুব ভালো লাগবে এখানটা।
বর্ষায় ডুগি তবলার অবস্থাগুলো এতই খারাপ হয়ে যায় জানো, বাজানোর আর উপযুক্ত থাকে না। সেই জন্য বছরে একবার করে তবলাগুলোকে সব ঠিক করি। এবারে একটানা বৃষ্টির জন্য সব ডুগি তবলার অবস্থাগুলো খারাপ হয়ে গেছে, তাই সব কটাকেই নিয়ে এসেছি আজকে সারানোর জন্য। এখন সারালে আবার একটা বছর নিশ্চিন্ত। আর তো পুজো মাত্র কটা দিনই শুধু বাকি। মো, মা, ঠাম্মি সবারই প্রায় সোনাকে পুজোর জামা দেওয়া হয়ে গেছে। আমি এখনো কেনার সময় পাইনি, তাই বাড়ি থেকে ঠিক করেই বেরিয়েছি জানো। ফেরার পথে একেবারে সোনার জামাটা কিনেই বাড়ি ফিরবো। চলো চলে এসেছি।